بسم الله الرحمن الرحيم.
ধরে নেন কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল, কিন্তু সে অর্থটা জানে না, তো যেমন তার লা ইলাহা ইল্লাল্লাহ বলার কোনো মূল্য নাই, ঠিক তেমনই কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলছে কিন্তু সেটা সে বিশ্বাস রাখে না। আমি হ্যাঁ মুখ দিয়ে বলে।
মুখ দিয়ে বলে দিল,
যেমন উদাহরণস্বরূপ একজন মানুষ ধরে নেন যে কোরআনের একটি আয়াত পড়ছে যে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ধরেন কোনো ব্যক্তি আয়াতটা পড়ছে, পড়ে নিল, কিন্তু এর উদ্দেশ্যটা কি ছিল আয়াতে? যে সুদ হচ্ছে সুদ হচ্ছে হারাম, তো সুদ থেকে দূরে থাকতে হবে। ও পড়ে নিল কিন্তু সুদ থেকে দূরে থাকে না, তাহলে এই পড়াটার কোনো লাভ হলো?
কোনো মূল্য থাকবে না।
তো এখন এরকমই কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলছে আর লা ইলাহা ইল্লাল্লাহ যেটা উদ্দেশ্য সেটা যদি সে পালন না করে, তাহলে সে লা ইলাহা ইল্লাল্লাহ তার কোনো কাজে দিবে না। সেই জন্য আমাদের মানে সালাফদের মধ্যে ওয়াহাব বিন মুনাব্বেহ একজন ছিলেন, তিনি বলতেন যে মানুষেরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ বললে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। তো তখন তিনি বলতেন যে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি কথাটা ঠিক, কিন্তু সব চাবির দাঁত হয়, দাঁত চাবি এমনি সোজা হয় না, দাঁত গোজানো থাকে, ওই ওই ব্যালেন্স অনুযায়ী একটা তালা খুলে। তো লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত হচ্ছে ইসলামের বাকি বিধানগুলি। এটা তো ব্যানার, এটা তো স্লোগান, আর এর সম্পূর্ণ এর ব্যাখ্যাই হচ্ছে সম্পূর্ণ ইসলাম। তো এখন লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত হচ্ছে এগুলা। তোমার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাতের চাবি খুলবে না যতক্ষণে তুমি এই বাকি এর আনুষঙ্গিক জরুরি বিধানগুলি পালন না করো। তো এটা তো দুঃখের বিষয় যে আমাদের বিশেষ করে ও আরবি ভাষী সমাজে, ধরে নেন পশ্চিমবাংলা, আমাদের ভারতের সমাজে, এখানে মানুষ লা ইলাহা ইল্লাল্লাহটা অনেকে এখনও মুখে বলেও না, এরকমও আছে মুসলমান, মানে উচ্চারণই করতে পারে না। ওই ভিক্ষুকরা ভিক্ষা করে বেড়ায় তো দেখি ওরাই বলে, অন্য মানুষ তো জিকির আজকারও করে না ওটার, কিছু মানুষের কথা বলছি। আর কিছু মানুষ এটা উচ্চারণ করলেও এর অর্থটাই জানে না, আর কিছু মানুষ আবার এর বিকৃত অর্থ করে বসে আছে। এখন যারা বিকৃত অর্থ করছে ওরা যদি মানে বেশভূষায় আলমও হয়, তো ওই লা ইলাহা ইল্লাল্লাহকে তারা বিকৃত করে ফেলেছে, ওর উদ্দেশ্য বিকৃত করে ফেলেছে, ওটা তো কোনো লাভ নেই। এটা দুঃখ, এটা খুব চিন্তার বিষয়। এখন কেউ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নেই, একজন অর্থ করছে কিছু কিছু সম্প্রদায়ের, আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নেই। জানেন আপনি এই অর্থে কি ভুল করলেন? তো আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই মানে যা কিছু আছে সবই আল্লাহ।
এই কথাটার উদ্দেশ্য অর্থ এটা দাঁড়ায় যে বলছে পৃথিবীতে আল্লাহ ছাড়া কিছু নেই, আল্লাহ তাআলা আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব নেই।
যে তুমি
তো আল্লাহ ছাড়া যদি কিছুর অস্তিত্ব না থাকে কোনো কিছু, তাহলে সবই আল্লাহ। আর সবই আল্লাহ হলে এটাকেই সর্বেশ্বরবাদ বলা হয়। সব কিছু আল্লাহ বা সব কিছুতে আল্লাহ রয়েছে, এটা সর্বেশ্বরবাদের আকিদা, এটা গ্রিক দর্শনের আকিদা, এটা হিন্দুইজমের আকিদা। আমাদের মহান আল্লাহ তো খালেক, বাকি সব এগুলা সৃষ্টি, এগুলা মাখলুক। তো এইভাবে অর্থ বিক্রি করছে। কেউ লা ইলাহা ইল্লাল্লাহর মানে করছে আল্লাহ ছাড়া কেউ বিধানদাতা নেই। ভাই, ইলাহ মানে আপনাকে বিধানদাতা কে করতে বলল? আল্লাহ তাআলা কোরআনে যে বারবার বলেছেন যে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তো তোমাদের একমাত্র ইলাহ মাবুদ হচ্ছেন একজন। এখন মানুষেরা বলছে বিধানদাতা বিধানদাতা, মানে ইলাহ শব্দটার অর্থ পরিবর্তন করছে, কারণ ওর দরকার দেশে বিধানের, ওই জন্য ও বিধানদাতা বিধানদাতা জপছে। আল্লাহ ছাড়া কেউ নেই, ওটা একটা সমস্যা। কেউ বলছে যে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, সত্য কথাটা ঢুকাচ্ছে না।
সত্যটা ঢুকেছে
কেন? আপনি যদি বলেন যে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তাহলে মাবুদ তো পৃথিবীতে আল্লাহ ছাড়া অনেক আছে, সব পূজা পাঠ অনেক কিছু হচ্ছে, যারা পূজা পাঠ হচ্ছে তারাই মাবুদ।
অনেক আছে তারা।
তাহলে আপনার অর্থটা কোথায় ঠিক হলো? এই কালেমাটার উদ্দেশ্য ছিল যে যে সমাজে অনেক মাবুদ ছিল ওই সমাজের লোককে এই কালেমা বলতে বলা হতো, ওরা বলতো না, কারণ ওরা ভাবতো যে লা ইলাহা ইল্লাল্লাহ বললে বাকি মাবুদগুলিকে অস্বীকার করা হবে, আর ওরা চায় যে বাকিগুলিকে স্বীকার করবে। সেই জন্য তো ইসলাম এই বাক্য দিয়েছে। তো এই বাক্যের একটি বিপরীতমুখী অর্থ হচ্ছে যে এই সকল মাবুদানে বাতিলাকে অস্বীকার করা আর এদের ইবাদতকে অস্বীকার করা, এই শিরককে বর্জন করা, এগুলো তাগুত। এই জন্য আল্লাহ যখন যখন ইমানের কথা বলেছেন তখন তাগুতের কথা বলেছেন। ওমাই ইয়াকফুর বিত্তাগুতে ওয়া ইউমিন বিল্লাহ, তাহলে ইমানের বিপরীত যে যে তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস করে, তো আল্লাহর প্রতি ইমান সেটাকে ইমান, আর আল্লাহর ইমানের বিপরীত হচ্ছে কুফরি, কুফর ও শিরক। তা তাগুত হচ্ছে শিরক, আল্লাহ ছাড়া অন্যের ইবাদত। তো যাই হোক, এরকম লা ইলাহা ইল্লাল্লাহর অবস্থা আমাদের সমাজে। তবে লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। তাই আমাদের সকলকে সেই একমাত্র সত্য উপাস্যরই ইবাদত করতে হবে। এটাকে তৌহিদ বলে, আর এটাই সারাংশ।